নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে হচ্ছে সাতই মে, অর্থাৎ তেইশে বৈশাখ। দিনটি হচ্ছে বুধবার, দেবতা হচ্ছে গণেশজি, সুতরাং ওনাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। এবার চলে আসি ওভারঅল দিনটা কেমন যাবে। চন্দ্র পায়ে সারাদিন পূর্ব ফাল্গুনী অর্থাৎ শুক্রের নক্ষত্রে থাকবে। কিছুটা আমি আগের দিনও বলেছিলাম, একটু আরাম করার টেন্ডেন্সি আসতে পারে। প্রেম ভালোবাসা আমাদের মনে উঁকি দিতে পারে, কিন্তু আজকের দিনে আমাদের কাজের জায়গায় পরিশ্রম বাড়বে। কাজের জায়গায় কিছু সমস্যা এলেও কিন্তু উন্নতির যোগ আছে, বাধা পেরিয়ে উন্নতি। কিছুটা ব্যয় দেখাচ্ছে। যারা বিদেশ যাওয়ার প্ল্যান করছেন তাদের কথা এগিয়ে যেতে পারে। ওয়াইফের সাথে সম্পর্কটা একটু বুঝে চলতে হবে, কিন্তু সন্ধ্যার পর থেকে পরিস্থিতি বদলাবে। মন মানসিকতা যথেষ্ট স্ট্রং হবে, উল্টোপাল্টা চিন্তা মাথা থেকে বেরোবে। স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, স্ট্রং ডিসিশান নিতে আপনার সুবিধা হবে।